আসসালামু আলাইকুম সবাইকে। বাংলাদেশে যাওয়ার আগে মালয়েশিয়াতে আজকে শেষ দিন খেয়ে যাচ্ছি। শেষ দিন খেয়ে যাচ্ছি বলতে অনেক দিন ধরে আউটিং হয় না। তো যেহেতু আজকে আমি চলে যাব রাত্রের তিনটার দিকে আমার ফ্লাইট, তো আমার হাজব্যান্ড বলছিল চলো তোমাকে নিয়ে আজকে তোমার ফেভারিট রেস্টুরেন্টে ফেভারিট খাবারটা খাওয়াবো। দেন চলে আসলাম আমাদের পাশেই হচ্ছে বুকিত বিনতাং, সেখানে প্যাভিলিয়ন বুকিত বিনতাং। তো ওই জায়গাটাতে এটা হচ্ছে আরেকটা প্যাভিলিয়ন। এখানে দেখলাম যে অনেক ভালো ভালো রেস্টুরেন্ট হয়েছে। তো আমি আজকে ম্যাডাম কাউন্স নামে একটা রেস্টুরেন্ট আছে, ওটা খুঁজতেছিলাম, ওটাতে আজকে খাবো। কারণ নর্মালি তুহিন যখনই আমার পছন্দের কোনো খাবার বলে যে খাওয়াবে, তখন প্রথমেই আমার চলে আসে মাথায় সিক্রেট রেসিপি আর ম্যাডাম কাউন্সের খাবার। তো এই যে দেখেন এই জিনিসগুলো কত সুন্দর করে ডেকোরেটিভ করা, একদম মনে হচ্ছে যেন ধান ক্ষেত লাগিয়ে রাখছে, কিন্তু আসলে কিন্তু তা না, এগুলো আর্টিফিশিয়াল লাইটিং। তো এখানে ডেকোরেশন দেখে আমি খুবই মুগ্ধকর হচ্ছিলাম, কারণ এটা নতুন প্যাভিলিয়ন, যার কারণে এখনও অনেক প্রকারের ডেকোরেশন বাকি আছে। তো যেহেতু আমাদের বাসার কাছাকাছি এটা, তার জন্য এটাতেই চলে আসলাম। এটার ডেকোরেশন আমার কাছে এখনই খুব ভালো লাগলো, আর পরবর্তীতে যখন আরও বেশি হবে তখন তো আরও বেশি সুন্দর লাগবে। তো আমি খুঁজতে খুঁজতে অনেকক্ষণ ট্রাই করছিলাম যে আমার যে ফেভারিট রেস্টুরেন্টটা সেটা গুগলে খুঁজছিলাম। দেন একটু সামনে হাঁটার পর পেয়ে গেলাম ম্যাডাম কাউন্স যে রেস্টুরেন্টটা সেটা। এখানে মূলত ওয়েস্টার্ন ফুড, মালয়েশিয়ান ফুড পাওয়া যায়। তো এই যে আমার হাজব্যান্ড, আমি একটু টুকি করে আমার হাজব্যান্ডকে দেখিয়ে দিলাম। আমার হাজব্যান্ড মেনু চেক করছিল, কারণ ওদেরকে এখানে স্ক্যান করে তারপরে হচ্ছে দিতে হয়। তো ওদের সিগনেচার ডিশ হচ্ছে এগুলো, মালয়েশিয়ান ফুড নাসি গোরিং। দেন আমি যে খাবারটা মূলত পছন্দ করি এখানকার সেটা হচ্ছে ফিশ অ্যান্ড চিপস। তো এখানকার ফিশ অ্যান্ড চিপসটাও অনেক বেশি ইয়ামি, সাথে অনেক প্রকারের খাবার ছিল। আসলে কোথাও বাইরে আউটিংয়ে আসলে এত কিছু কিন্তু খাওয়া যায় না, অনেক কিছু বাসা থেকে প্ল্যান করে আসে, কিন্তু এখানে এসে দেখা যায় কোনটা খাবো অনেক কনফিউশন হয়ে যায়। অবশেষে দেখা যায় যেটা খুবই পরিচিত সেটাই খাই। আমরা আসলে নতুন কিছু এক্সপেরিমেন্ট করতেই চাই না, দেখা যায় করতে গেলে মনে হয় আহ টাকাটা তো যদি ওয়েস্ট হয়ে যায়। তো যাই হোক, আমি যেই কথা সেই কাজ, আমি তো আমার পছন্দের খাবারটাই অর্ডার করে ফেলেছি।
ফিশ অ্যান্ড চিপস আমার অনেক পছন্দের একটি খাবার। আর যেহেতু আমি কিছুক্ষণ পরেই চলে যাব মালয়েশিয়ার থেকে ঢাকার উদ্দেশ্যে, তার জন্য বেশি হেভি খাবার খাচ্ছি না। তো এই যে আমাদের খাবার সার্ভ করছে, তাদের সার্ভ করার স্টাইলটাও খুবই সুন্দর। দেন চলে আসলো আমার মিল্কশেক। এই যে আমার স্বামীকে একটু দেখিয়ে দিলাম, মিল্কশেকটা অনেক মজা ছিল। আমি ভাবছিলাম অর্ডার করছিলাম এক রকমের, চলে আসছে অন্য রকমের। যাই হোক, একটু খাওয়ার পর বুঝতে পারলাম এটাও খুবই মজা ছিল। তো আসলে এক এক সময় দেখা যায় নতুন কিছু যখন আমরা অর্ডার করি, কিছু কিছু সময় বেশি মজা হয়, আবার কিছু কিছু সময় আপসেট হতে হয়। সো এটা কোনো ব্যাপার না, মাঝে মাঝে একটু এক্সপেরিমেন্টের দরকার আছে। আর যেহেতু খাবার এমনিতেও আমার খুবই পছন্দ, সো তার জন্য খাবারটা নিয়ে আমি কোনো দ্বিধাদ্বন্দ্ব করি না। তো এই যে আমি আজকে দেখাচ্ছি হচ্ছে চপস্টিক দিয়ে খাবো। আমি কিন্তু চপস্টিক ইউজ করতে পারি না, তারপরও আজকে বলছি যে আজকে আমি ট্রাই করব কিভাবে চপস্টিক দিয়ে খায়। নর্মালি আমি সবসময় স্পুন দিয়েই খাওয়া হয়, তো আজকে আমি ট্রাই করছি যে চপস্টিক দিয়ে খা খেতে পারবো কিনা। আমার হাজব্যান্ড বলছে তুমি শুধু একটা ধরে দেখাও। তো আমি এত ইউটিউবে কিছুক্ষণ ভিডিও দেখলাম যে কিভাবে চপস্টিক ধরে, তো ওদের ধরার স্টাইল দেখতে গিয়ে মনে হইলো ওরে বাবা। তো ফাইনালি আমি ধরতে পারছি, হাসতে হাসতে আমি শেষ। আশেপাশে যে স্টাফরা ছিল ওরাও হাসে দিছে, কারণ আমার চপস্টিক অনেকক্ষণ পর আমি এই চপস্টিকটা দিয়ে ফাইনালি ধরতে পারছি আর একটু খেতে পারছি। নুডলসগুলো তো মোটেও ধরতে পারতেছিলাম না, তাই চিংড়ি মাছটা ধরলাম। তো আমি একটু একটু ফালাইয়ে দিছিলাম, আমার হাজব্যান্ড এগুলো পরিষ্কার করতেছে। তারপর হচ্ছে আমার হাজব্যান্ডকে বললাম তুমি চপস্টিক দিয়ে খাও অ্যাটলিস্ট। ও বললো না, আমি যেটা পারি না সেটা ট্রাই করবো কেন। ও ও কি সুন্দর করে পর্ক আর হচ্ছে স্পুন দিয়ে ও নুডলসটা খাচ্ছে। তো এটা হচ্ছে সি ফুড স্প্যাগেটি, খুবই ইয়ামি ছিল। এখানকার খাবারগুলো প্রত্যেকটা খাবারই অনেক অসাম। ম্যাডাম কাউন্স মানে হচ্ছে মালয়েশিয়ার প্রত্যেকটা শপিং সেন্টারে হোক, যেই কোনো একটা জমজমাট স্থানে হোক, এই রেস্টুরেন্টটা থাকবেই। তো এই যে আমার fish and chips, fish and চিপসটা হচ্ছে মূলত ডোরি ফিশ বা সামুদ্রিক ফিশ দিয়ে এই ইয়েটা বানানো হয়। তো এটা আমার কাছে কোনো একটা ব্যাটারে ডিপ করে তারপরে হচ্ছে বানানো হয় এই ফিশটা। আমার কাছে অনেক ভালো লাগে যখন একটা কাটা হয় তখন একটা স্মেল বের হয় সামুদ্রিক ফিশের। সো এটার কথা আসলে না খেলে বোঝানো যাবে না। দেন আমি খাওয়া শুরু করে দিলাম। ওদের এক্সট্রা স্পেশাল একটা মাশরুম সস ওরা সাজেস্ট করলো। দেন আমি মাশরুম সসটা দিয়ে প্রথমে একটু ফ্রাইস ট্রাই করলাম, দেখলাম যে ভালো। এর মধ্যে আমি ওরে বলতেছিলাম যে স্পুন কোন হাতে নিব আর নাইফ কোন হাতে নিব, কারণ আমার ক্ষেত্রে একটু কনফিউশন হয়ে যায় অলওয়েজ। যেহেতু আমার হাজব্যান্ড এসবের ম্যানেজার, সো এই ক্ষেত্রে ও ভালো করে জানে কোনটা কিভাবে ইউজ করতে হয়। তো এই যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, উপর থেকে পুরোটা একদম ক্রিস্পি কোটিং করা, ভেতর থেকে একদমই জুসি ছিল। মানে কি বলবো, আসলে বাংলাদেশেও আমি অনেক জায়গায় ট্রাই করছি, বাট আমার কাছে এত টেস্ট মনে হয়নি ওখানকার যে যতটা টেস্ট হয়। তো ওদের এর মধ্যে আমি আমার হাজব্যান্ড থেকে একটু স্কুইড ট্রাই করতেছি। আসলে মেয়েরা যখন স্বামীর সাথে খেতে বসে, স্বামীদের প্লেটের ভালো জিনিসটা নিয়ে টুপ করে খেয়ে ফেলে, এটা কিন্তু সব মেয়েদেরই অভ্যাস। স্বামীরাও কিছু বলে না, কারণ প্রতিটা স্বামীই চায় তার ওয়াইফটা খাক, মন মতো করে খাক। তো এই যে আমি একটু পেঁয়াজ, তারপর সাথে একটু ফ্রাইস, সাথে একটু ফিশ অ্যান্ড চিপস আস্তে আস্তে করে খাচ্ছিলাম। মূলত এত বেশি ফ্রাইস আর এত বড় ছিল ফিশ অ্যান্ড চিপসটা, মানে আমি খেয়ে যে শেষ করতে পারবো কিনা, আমি বারবার ওরে বলতেছিলাম যে তুমি একটু খাও, তুমি একটু খাও। ও বলতেছিল আমারটা আমি শেষ করি, তুমি তোমারটা শেষ করো। তো আমি এই তো দ্রুত করে খাচ্ছিলাম, ওরে আবার একটু সাধতেছিলাম যে একটু খাও, একটু খাও, টেস্টটা নাও, এটা কেমন স্বাদটা।
কারণ আমার হাতে সময় খুবই কম ছিল, বাসায় গিয়ে রেডি হয়ে তারপরে এয়ারপোর্টের উদ্দেশ্যে বের হতে হবে, তার জন্য আমি তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করছিলাম, কারণ এই খাওয়া দাওয়াই শেষ, আমি আর খাবো না। যেহেতু আমার ফ্লাইট রাত তিনটা বাজে, ওখানে আমাকে খাবার দিবে। তো এবার আমি বুক করেছি হচ্ছে বাংলাদেশ এয়ারলাইন্সে, যেটা কিনা আমাদের বাংলাদেশ এয়ারলাইন্স। প্রতিবার আমি মাঝে একবার গিয়েছিলাম ইউএস বাংলাতে, ওটাতেও খুব ভালো সার্ভিস হয়েছে। সো এবার আমি যখন বাংলাদেশ এয়ারলাইন্সে যাব, আপনাদেরকে এ টু জেড টোটালে বলবো আসলে বাংলাদেশ এয়ারলাইন্সের সার্ভিসটা কেমন। তো এই কথা বলতে বলতে আমার খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে। আমি একটু রেস্টুরেন্টের পরিবেশটা দেখাচ্ছি, খুবই একটা পিসফুল একটা পরিবেশ, যেখানে খাওয়া দাওয়ার সময় অনেক সুন্দর একটা ভাইবস আসে। তো এই যে আমি এখন চলে যাচ্ছি, কারণ আমার খাওয়া দাওয়া শেষ, এখন মার্কেটটা একটু এক্সপ্লোর করব যেহেতু নতুন হয়েছে। সো এই ভিডিওটি এখনই শেষ করছি, তারপরে দেখতে পাবেন আমি আমার ফ্লাইটের উদ্দেশ্যে রওনা হলাম এবং কিভাবে গেলাম। আল্লাহ হাফিজ।